ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল ভাইয়েরা, আসলে দেখেন, এই 5ই আগস্টের পর মানুষ আগে একটা জিম্মি ছিল, আমরা একটা দলের কাছে মানুষ কি ছিল ভাই? জিম্মি ছিল। মানুষ গণতন্ত্র দেশে, স্বাধীনতার দেশে মানুষ তার কথা বলতে পারতো না, বাকরুদ্ধ করছে নাকি? এইটা থেকে যে আমরা বাইরে আসতে পারছি, এই জন্য শুকরিয়া। কারণ দেখেন, আজকের আমরা মুসলমানের দেশ, কিন্তু মুসলমানের বিরুদ্ধে সব মুসলমানেরাই আইন পাশ করে। আমরা মুসলমানের সন্তান হইয়া আর এক মুসলমান ভাইকে কিভাবে মারমু, সেই আইন এই মুসলমানের দেশে পাশ হয়, আমরা ক্ষমতায় আসছি। এই যেহেতু আমাদের সন্তান, সন্তান না ভাই, আমরা চাই যে দেখেন আর কোন স্বৈরাচার এই দেশে না আসুক। এই ব্যাপারে আমাদের কি থাকতে হবে ভাই? সজাগ থাকতে হবে। দেখেন, আমরা পরস্পর এখন একটা জাতি উন্মুক্তভাবে কথা বলতে পারতেছি। এই একটা মানুষ, আমরা বিভিন্ন সংগঠনে দায়িত্বশীল আছি, শুধু ইসলামী আন্দোলন না, অন্যান্য অনেক সংগঠনে দায়িত্বশীল আছে, একাত্র হইয়া মিলেমিশে আমরা আজ একটা ইফতার মাহফিল করছি। এইটা আমাদের কাছে অনেক পাওয়া না। এমন একদিন আছে কিছুদিন আগে যে আমরা নিজেরা নিজেরই কথা বলতে পারতাম না, সমস্ত কিছু প্রশাসনিক সব একটা জিম্মি করে নিয়েছে তারা। এইটা থেকে যে আমরা আসতে পারছি এবং আমাকেই আগামীতে জানেন আপনারা এই যে এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আসলে দেখেন, এই নির্বাচনটা যদি আসে সবাই তো সমানভাবে ক্ষমতা থাকবে, হেলে কেউ আসলে কেউ নেওয়ার জন্য কাজে বুঝে লাগবে না ধরুন ভাই। তাই আমরা আশা করি এই সিএম সাধনের উপলক্ষে আমরা জানি যেভাবে আমরা একে অপরের জন্য মানে আপনার চেষ্টা করি বা একে অপরের জন্য যেভাবে ভালোবাসা তৈরি হয়, এইটা যদি আমাদের সারা বছর এইভাবেই থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।